নোয়াখালী পৌরসভার সোনাপুরে খাল ভরাট করে যাত্রী ছাউনি নির্মাণের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। বুধবার পৌরসভার সোনাপুর বাজারের ব্যবসায়ীরা সোনাপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সড়কে মানববন্ধন করেন। অভিযোগ করে বলেন, যাত্রী ছাউনি নির্মাণের নামে পৌরসভার সচিব সহ একটি অসাধু চক্র খালি জায়গা দখল করছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসন না করে নতুন দখলদারিত্ব বন্ধ করার দাবি জানান তারা। তবে এ অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন পৌরসভার সচিব।
খাল ভরাট করে আবার এই যাত্রী ছাউনি করাইতেছে, that means আবার দখল করার প্রক্রিয়া শুরু হয়েছে। তো যদি যাত্রী ছাউনি যদি করাই যায় তাহলে আগের দোকান উচ্ছেদ করা হইলো কেন?
আমাদের এই খাল খননের নামে আমাদেরকে যে আট পঞ্চাশটা চুয়ান্নটা দোকান উচ্ছেদ করা হয়েছে, আজও আমাদের কোনো ব্যবস্থা করা হয় নাই।
এই আকারে আমরা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে অবিলম্বে পুনর্বাসন করার জন্য জোর দাবি জানাচ্ছি।
তারা হয়তো সুবিধাবাদী কিছু লোক অন্যায়ভাবে সরকারি জমি অবৈধভাবে দখল করার কারণে তারা তাদের ব্যক্তি স্বার্থ দখল করার প্রবণতাটুকু জন্যই তারা এই এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন বা এরা বিরোধিতা করতেছেন।